আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চতুর্থ শ্রেণী, বিষয় গণিত, পূর্ণমান সত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সত্তর নম্বরে পরীক্ষা হবে। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে থাকবে তোমাদের এমসিকিউ। এক নম্বরে সঠিক উত্তরটি খাতায় লেখো। একের এক নম্বর, নিচের কোনগুলো মৌলিক সংখ্যা? উত্তর হচ্ছে একের গ, তেইশ এবং উনত্রিশ হচ্ছে মৌলিক সংখ্যা। দুই নম্বর, নিচের কোনটি পাঁচ দ্বারা বিভাজ্য? নিচের কোনটি পাঁচ দ্বারা বিভাজ্য? উত্তর হচ্ছে দুইয়ের গ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। তিন নম্বর, নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? উত্তর হচ্ছে তিনের খ, ছয় বাই পাঁচ। চার নম্বর, দুই বাই পাঁচ বক্স তিন বাই পাঁচ খালি ঘরে নিচের কোন প্রতীক হবে? উত্তর হচ্ছে চারের ক। উত্তর হচ্ছে চারের ক। পাঁচ নম্বর, নিচের কোনটি এক বাই তিন এর সমতুল ভগ্নাংশ? উত্তর হচ্ছে পাঁচের ক, চার বাই বারো। ছয় নম্বর, দশমিক বিন্দুর ডান পাশের সংখ্যার স্থানকে কি বলে? উত্তর হচ্ছে ছয়ের গ, দশমাংশ। উত্তর হচ্ছে ছয়ের গ, দশমাংশ। সাত নম্বর, শূন্য দশমিক চার নয়কে নব্বই দ্বারা ভাগ করলে কত হবে? উত্তর হচ্ছে সাতের গ, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ চার। আট নম্বর, আট নম্বর হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। উত্তর হচ্ছে আটের খ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। নয় নম্বর, এক মাস কত সপ্তাহ? উত্তর হচ্ছে নয়ের ক, চার সপ্তাহ। দশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন ট্যালিটি আট নির্দেশ করে? উত্তর হচ্ছে দশের খ। উত্তর হচ্ছে দশের খ। এগারো, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? উত্তর হচ্ছে এগারো ক, ষাট ডিগ্রি। বারো, এক সমকোণ সমান কত ডিগ্রি? উত্তর হচ্ছে বারোর গ, নব্বই ডিগ্রি। তেরো নম্বর হচ্ছে শূন্য দশমিক ছয় যোগ শূন্য দশমিক শূন্য চার সমান সমান কত? উত্তর হচ্ছে তেরোর ঘ, শূন্য দশমিক ছয় চার। চোদ্দ, এক কেজি সমান কত গ্রাম? উত্তর হচ্ছে চোদ্দোর ক, এক হাজার গ্রাম। পনেরো নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি দুই দশমিক তিন লিটার? উত্তর হচ্ছে পনেরোর ক, দুই দশমিক তিন।
ষোলো নম্বর, নিচের কোনটি সাত এর গুণিতক? উত্তর হচ্ছে ষোলোর খ একুশ। সতেরো নং প্রশ্ন হচ্ছে এক থেকে একশো এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা? উত্তর হচ্ছে সতেরোর গ পঁচিশটি। আঠারো, চার বাই দশ এর লঘিষ্ঠ রূপ কোনটি? উত্তর হচ্ছে আঠারোর ঘ দুই বাই পাঁচ। উনিশ নং প্রশ্ন হচ্ছে এখানে একটি কোণ ষাট ডিগ্রি দেওয়া আছে, এখানে ক সমান সমান কত ডিগ্রি? উত্তর হচ্ছে উনিশের ক একশত বিশ ডিগ্রি। বিশ নং প্রশ্ন হচ্ছে এক ঘন্টা সমান কত সেকেন্ড? উত্তর হচ্ছে বিশের খ তিন হাজার ছয়শত সেকেন্ড। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। এক নম্বর শূন্যস্থান হচ্ছে একের সমান ভগ্নাংশকে পূর্ণ বা সম্পূর্ণ ভগ্নাংশ বলে। দুই নম্বর লঘিষ্ঠ সাধারণ গুণিতকের সংক্ষিপ্ত রূপ লসাগু। তিন, দুই দশমিক এক সংখ্যাটি একুশটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। চার, দুই দশমিক চার হচ্ছে বড় এক দশমিক আট কোন সম্পর্ক চিহ্নটি খালি বাক্সে বসাবে। পাঁচ, শূন্য দশমিক নয় যোগ শূন্য দশমিক তিন সমান সমান এক দশমিক দুই। ছয় নম্বর জিরো পয়েন্ট শূন্য দশমিক সাত পাঁচ এর সাধারণ ভগ্নাংশ হল, উত্তর হচ্ছে পঁচাত্তর বাই একশত। সাত নম্বর এক মিটার সমান একশত সেন্টিমিটার। আট নম্বর পাঁচটি করে সংখ্যার দলের হিসাব রাখার জন্য টালি চিহ্ন একটি দ্রুত পদ্ধতি। নয় নম্বর সমবাহু ত্রিভুজে তিনটি সমান কোণ রয়েছে অথবা ষাট ডিগ্রি কোণ রয়েছে। দশ নম্বর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার অথবা এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য। তিন নম্বর হচ্ছে সংক্ষেপে উত্তর লেখো। এক নম্বর প্রশ্ন হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি? উত্তর হচ্ছে দুই। দুই নম্বর ছোট থেকে বড় ক্রমানুসারে গাণিতিক চিহ্ন ব্যবহার করে সাজাও। উত্তর হচ্ছে দুই বাই নয় সবচেয়ে ছোট, তারপর হচ্ছে দুই বাই আট, তারপর দুই বাই পাঁচ, তারপর দুই বাই তিন। তিন নম্বর তিন বাই চার এর দুই দুইটি সমতুল ভগ্নাংশ লেখো। উত্তর হচ্ছে ছয় বাই আট, আরেকটি হচ্ছে নয় বাই বারো। পরিসীমা কাকে বলে? উত্তর হচ্ছে কোনো জ্যামিতিক আকারের চারপাশ ঘিরে থাকা সবগুলো বাহুর মোট দৈর্ঘ্যকে পরিসীমা বলে। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার চিত্রে গ এর গ এর মান কত, অর্থাৎ গ সমান সমান কত? উত্তর হচ্ছে মোট হচ্ছে একশত আশি ডিগ্রি, তিন কোণ সমান, তার মধ্যে চল্লিশ ডিগ্রি এবং আশি ডিগ্রি বাদ দিলে ষাট ডিগ্রি হয়, উত্তর হবে ষাট ডিগ্রি।
চার নাম্বার, নয় নং প্রশ্ন সহ যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর, পাঁচ বাই আট সমান তিরিশ বাই খালি ঘর, খালি ঘরে সংখ্যাটি নির্ণয় করো। দুই নম্বর, একজন কৃষক তার সবজি ক্ষেতের এক বাই দুই অংশে বেগুন, এক বাই চার অংশে বাঁধাকপি এবং এক বাই পাঁচ অংশে ফুল চাষ করেন। ক নং প্রশ্ন হচ্ছে কৃষক তার ক্ষেতে মোট কত অংশে চাষ করেছেন? খ নং প্রশ্ন, সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে? তিন নম্বর, গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত। সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। ক নং প্রশ্ন হচ্ছে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার? খ নং প্রশ্ন হচ্ছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত মিটার বেশি? চার, গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস। আজকে সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক সাতাশি ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত? পাঁচ নম্বর, অপর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার এবং পঁয়তাল্লিশ দশমিক ছয় সেন্টিমিটার হলে টেবিলের পরিসীমা কত সেন্টিমিটার? ছয়, একটি আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য একশত মিটার এবং প্রস্থ সত্তর মিটার। মাঠের ক্ষেত্রফল কত? সাত নম্বর, মাসুদা বেগমের তিন মাস তিন সপ্তাহ ছয় দিনের ছুটি পাওনা রয়েছে। তিনি দুই মাস তিন সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরও কতদিন ছুটি নিতে পারবেন? এক মাস সমান তিরিশ দিন। আট নম্বর, একটি শ্রেণীর বিশ জন শিক্ষার্থীর গত সপ্তাহের বিভিন্ন দিনে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা নিচের ছকে দেওয়া হলো। দিন অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা: রবিবার অনুপস্থিত ছিল ছয়জন, সোমবার চারজন, মঙ্গলবার দুইজন, বুধবার সবাই উপস্থিত ছিল, বৃহস্পতিবারে আটজন, মোট হচ্ছে বিশ জন। সারণী হতে স্তম্ভ লেখ লেখ আঁকো। নয় নাম্বার, চিত্র অঙ্কন করো দুইটি। ক নং প্রশ্ন হচ্ছে পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ। খ নং প্রশ্ন হচ্ছে একটি পাঁচ সেন্টিমিটার এবং দুইটি সাত সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ। গ নম্বর হচ্ছে সাত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার বাহু সম্পন্ন বিষমবাহু ত্রিভুজ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।